ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠানের জন্য প্রস্তুত করা হচ্ছে জাতীয় ঈদগাহ ময়দান। ৩৫,০০০ মুসল্লি একসঙ্গে ঈদের নামাজ আদায় করতে পারবেন। ১৬ জুনের মধ্যে জাতীয় ঈদগাহ প্রস্তুত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। তিনি আজ জাতীয় ঈদগাহ ময়দান পরিদর্শন শেষে গণমাধ্যমের সঙ্গে মতবিনিময়কালে এই আশাবাদ ব্যক্ত করেন। এ সময় কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। মেয়র বলেন, মুসল্লিরা যাতে নির্বিঘ্নে নামাজ আদায় করতে পারেন এজন্য বৃষ্টির কথা মাথায় রেখেই মাঠ প্রস্তুত করা হচ্ছে। প্রতি বছরের ন্যায় এবারও গরুর হাট মনিটরিং ও বর্জ্য ব্যবস্থাপনা দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বলে জানান মেয়র শেখ ফজলে নূর তাপস।
কোরবানির আগের দিন থেকে আমাদের সার্বক্ষণিক কেন্দ্রীয়ভাবে আমাদের সকল কর্মকর্তাদেরকে দায়িত্ব বন্টন করা হয়েছে তদারকি করার জন্য। আমাদের যেই হাট কেন্দ্রিক নিয়ন্ত্রণ কক্ষ আছে, তাছাড়া আমাদের কেন্দ্রের নিয়ন্ত্রণ কক্ষ, যে কোনো জায়গায় আমাদেরকে অবগত করলে আমরা অবশ্যই তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারবো। কিন্তু আমাদের নতুন বহরে সংযোজন হয়েছে 10টি নতুন পেলোডার, আরও প্রায় 15টি গাড়ি ডাম্প ট্রাক আমাদের সংযোজন হচ্ছে। তো আমরা আশাবাদী যে গতবার যেই আমরা ঢাকাবাসীকে যেই সুবিধাটা দিতে পেরেছি বা যেই ভাবে আমরা এই কার্যক্রম বিশাল কর্মযজ্ঞ সম্পন্ন করতে পেরেছি, তার চেয়েও আরও সুন্দর সুষ্ঠুভাবে এবং স্বাচ্ছন্দ্যে আমরা এই কার্যক্রম ইনশাআল্লাহ সম্পন্ন করতে পারব। ঈদের দিন যে বর্জ্য সৃষ্টি হবে সেটা 24 ঘন্টার মধ্যে অপসারিত হবে, পরের দিন যেটা সৃষ্টি হবে সেটাও 24 ঘন্টার মধ্যে অপসারিত হবে এবং এর সাথে সাথে হাটের বর্জ্য অপসারণের কার্যক্রম চলবে।